আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো, সাড়ে এগারোটা না কয়টা বাজে সেটাও বলতে পারবো না। ও মাই গড, পৌনে বারোটা বাজে। যাই হোক, প্রতিদিন আমার ঘড়ি দেখাতে ভুল হচ্ছে। এখনো বাসার কাজকর্ম কোনো কিছুই শেষ হয় নাই, শুরু করছি বাট শেষ হয়নি। তো যাই হোক, আজকেও আমাদের সেহরির সময় কেন যেন একদম জাস্ট দশ মিনিট আগে উঠছি। উঠে কোনো রকম আল্লাহ মনে হয় যে আর মনে হয় দুই তিন মিনিট যদি দেরি হতো আজকে মনে হয় সেহরিটাই মিস হয়ে যেত। তো যাই হোক, সেটা করে ফেলছি অলরেডি। ড্রয়িং রুমটা গোছানো বাদ আছে, তাছাড়া পুরো বাসাটা কমপ্লিট করে দিছি খালাকে। আমার খালা অলরেডি চলে আসছে এই মাত্র। আর ইয়াতে না লন্ড্রিতে না অনেক পর্দা ছিল, ড্রয়িং রুমের পর্দাগুলো ইদানিং যে লন্ড্রিতে এত ইয়া বাড়ায় দিছে তা বলার মতো না। আগে কিন্তু বাসায় সব করতাম, ইদানিং আমি একদম পাজি হয়ে গেছি, বাসায় কিছু করতে চাই না। ও মাই গড, এই যে ভারী ভারী পর্দাগুলো সব একদম পুরা ড্রয়িং রুমের পর্দা এখানে আছে, পুরো আড়াইশো টাকা রাখলো মনে হয় মেবি। তো যাই হোক, সব কিছুই বাড়তি, মানে লন্ড্রিওয়ালারাও সব বাড়ায় দিছে, বুঝছো খালা? আগে লন্ড্রির কাপড় কত কম ছিল, এখন তারাও সব বাড়ায় দিছে। আজকে রান্না করব হলো, ভাবছি ডিসিশন নিয়েছি যে চিকেন বিরিয়ানি রান্না করব, কারণ বাবা আজকে বাসায় ইফতার করবে না বলছে, কারণ বাবা চিকেন বিরিয়ানি পছন্দ করে না, বুঝছো খালা? তোমার খালু হলো বিরিয়ানির শত্রু। তোমার খালু বলে যে বিরিয়ানি জিনিসটা যে বাইর করছিল তাকে যদি পাইতাম, মানে তার পছন্দ হয়। খালা অল্প করে দিও শুটকি মাছের জন্য, বেশি দাও নাই তো খালা। হয়েছে খালা, না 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 হয়েছে হয়েছে, এই আলুটা দিও না খালা। তো যাই হোক, খালা খালি সবজি বেশি কেটে ফেলে, খালার পরিবার বড় তো, আমার পরিবার ছোট, খালা বোঝে না। তো যাই হোক, মিশনের আব্বুর জন্য রান্না করবো শুটকি মাছ ভুনা করবো, আর আমাদের জন্য চিকেন বিরিয়ানি রান্না করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত এখন পর্যন্ত এটাই ডিসিশন আছে। আর চারটা বারান্দা ভর্তি করে আমার কাপড় চোপড় দেওয়া। বড় ছেলে যেখানে পড়তে বসছে, বড় ছেলে আজকে স্কুলে যায়নি, পরীক্ষা শেষ তো, রোজা আছে, ও সেহরিতে কিছু খায় না, আমিও আর পারাপারি করি নাই। এই যে কাপড় চোপড় সব দিয়ে দিছে, অলরেডি শুকায়ও গেছে, আর হয়তো দশ মিনিট লাগবে, দশ মিনিটের মধ্যেই তুলে ফেলবো ইনশাল্লাহ। এই হলো আমার সকালবেলার সমাচার। সকালবেলার সমাচারটা সবার সাথে একটু শেয়ার করলাম। আর ড্রয়িং রুমের সরি ডাইনিং এর মোটামুটি গোছানো শেষ, শুধু জগ গ্লাসগুলো একটু মাজতে হবে। এই খালার জায়গাটা আগলা হলে তারপর না হয় আসি। তো যাই হোক, সকালটা না হয় শুরু করে দেই। আমার আশা অঙ্গন পেজের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। তো যাই হোক, আমি আজকে রান্না করব কি রান্না করব কি চিন্তা করে খুঁজে পাচ্ছি না। আপনাদের মাথায় যদি কোনো বুদ্ধি আসে অবশ্যই আমাকে জানাবেন। আমি খুব দুশ্চিন্তায় ভুগি যে কি রান্না করবো আর কি রান্না করবো না, এটা আমি খুঁজেই পাই না, প্রতিদিন খুঁজেই পাই না। তো যাই হোক, সবাইকে শুভ দুপুর। খালা আদা রসুন আনি নাই চিকেন বিরিয়ানির জন্য, যেহেতু মেহমান যদি খেত তাহলে আমি বেরেস্তাটা তুলে ফেলতাম যাতে পোলাওটা সাদা হয়। যেহেতু মেহমান খাবে না আমরাই, এর জন্য আমি আর বেরেস্তাটা উঠালাম না। এখানে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, সাদা এলাচ, দারচিনি, লবণ, তেজপাতা। এখন দিচ্ছি হলো রসুন বাটা।
রসুন বাটা, তারপরে দিব হলো আদা বাটা। এই দিলাম হলো আদা বাটা। আদা বাটাটা একটু বেশি দিব রসুন বাটার চেয়ে। তো যাই হোক, আমার বেরেস্তাটার কালার চলে আসছে অলরেডি। আর সাথে আজকে আমি একটু দিব বাদাম বাটা। বাদাম বাটা রেখেই দিছি, সেদিন করা ছিল বাট দেওয়ার কথা মনে ছিল না। খুব সামান্য, বিরিয়ানিতে বাদাম বাটা দিলে কিন্তু ভাল লাগে খেতে, ফ্লেভারটা দারুণ আসে। একটু হালকা বাদাম বাটা দিয়ে দিলাম। আর লবণটা আমি অলরেডি অফ ক্যামেরায় দিয়ে দিছি। কয়েকটা কিশমিশ আমি এর মধ্যে দিয়ে দিব যাতে ভালো লাগে রান্নাটা করতে। বোম্বে বিরিয়ানি মশলা যেটা প্রাণের, সেটা দিয়ে রান্না করব। আমি কিন্তু এই মশলাটা প্রায় প্রায়টাই দিয়ে দিব, প্রায় মানে প্রায়, যেহেতু আমার ইয়া বেশি, পুরাটাই দিয়ে দিলাম। পাতিলটা ঝরে যাচ্ছে, একটু পানি দিতে হবে। একটু পানি দিয়ে দিলাম, না হলে না পাতিলে লেগে যায়। পাতিলটা অনেক পুরানো পাতিল, তারপরেও রান্না করতে। আর এই মশলাটা একটু আচারের কালার হয়, আচারি মশলার মতো একটু আচার আচার কালার আসে, কিন্তু খেতে ভাল লাগে। এটা হলো বোম্বের যেটা, সেটা বোম্বে বিরিয়ানি মশলা রেসিপি মিক্স, এটাই আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, এটার মধ্যে এখন আমি দিয়ে দিব হলো টক দইটা। আমি পাশে আবার শুটকি রান্না করব, শুটকি রান্নার ইয়াটাও রাখতে হবে। এই যে টক দইটা অনেকক্ষণ ধরে রাখছি তো অলরেডি গলে গেছে একদম, এই যে সুন্দর করে জোরে আছে। এটা এখন বলক উঠলে গোশটা ছেড়ে দিব। ইয়াতে তেল উঠে গেছে একদম, যদি আমি লাইট দিই নাই রান্নাঘরে, তারপরেও এই যে বিরিয়ানির মশলাতে যখন তেল উঠে যাবে তখন আমি চিকেনগুলো জাস্ট ছেড়ে দিব। এই যে এটা কিন্তু পুরা মানে দেড় কেজির একটা চিকেন, চাল নিছি জাস্ট হাফ কেজি, মানে গোসের চেয়ে দ্বিগুণ লাগবে হলো, সরি চালের চেয়ে দ্বিগুণ লাগবে হলো গোস, তাহলে টেস্টটা ভালো আসবে। এটা সবাই জানে, আমার মতো জগৎ বিমুখ রাঁধুনি যদি জানে তাহলে এটা সবাই জানবে। এই বিরিয়ানিটা আমার কাছে খুব ভালো লাগে, খুব, বিশেষ করে আমার মাহিন খুব পছন্দ করে, আমিও করি মাহিনও করে। এখন এটা এভাবে ইয়া করে জাস্ট শুধু একটা টাইমের জন্য রেখে দিতে হবে। এই যে হয়েছে, আমার গোস্ত কষান প্রায় হয়ে গেছে। এখন আমি এই যে চাল, এখানে কিন্তু জাস্ট মানে দুই পটের একটু বেশি চাল আছে। আমার যদিও বাসার মেজারমেন্ট ইয়াটা একটু বড়, যেভাবে দিয়ে দিলাম, মাখায় মিশিয়ে দিব। এখন একটু ঝোল ঝোল গ্রেভি থাকলে দেওয়াই ভালো, একবারে শুকায় ফেললে তাহলে আর মানে রাইসের মধ্যে ফ্লেভারটা যায় না, এই কারণে আগেই দিয়ে দিতে হয়। এই যে, আর এই মশলাটা কেউ কেউ বলবেন যে কালার এরকম আসে কেন, এই মশলার কালারটা এরকম, মানে সাদা সাদা না, পুরো একদম আচারের যে কালারটা থাকে খয়েরি খয়েরি কালারটা, ওইটা ওই কালারটা হয়, চকলেট কালারটা হয়। এখন এভাবে এই যে নাড়াচাড়া করে তারপরে জাস্ট পানি দিয়ে দিব। আগে এরকম ভাজতে হবে কিছুক্ষণ। হুম, এই যে সব কিছু একদম মিশানো হয়ে গেলে এই যে যখন দেখবেন যে একদম পাতিলের সাথ থেকে ছেড়ে ছেড়ে আসতেছে আর লেগে নাই, তখন ভাববেন যে হয়ে গেছে। তখন আমি জাস্ট পানিটা দিয়ে ঢাকা দিয়ে দিব বিসমিল্লাহ বলে। দেখি এখানে পানি দিচ্ছি, পানির কি অবস্থা আল্লাহ জানে। বেশ গরম হয়ে গেছে, পানি ঠান্ডা না। বিসমিল্লাহির রহমানির রহিম। পানি খুব একটা বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতোই দিতে হবে, কারণ ইদানিং চালে পানি খুব একটা লাগতেছে না। এটা নতুন চাল না পুরাতন চাল আমি ওটা ভাবে বুঝি না। সেদিন আমি কি রান্না করতে যেন পানিটা একটু বেশি দিয়ে ফেলছিলাম, দেখলাম যে পোলাওটা কেমন যেন হয়েছে। জাস্ট খুব সামান্য পানি, না হলেই না, এটাতে আমার রোস্ট রান্নাও হয়ে যাবে, চিকেন রান্না কি সরি পোলাও রান্নাটাও চালটাও সেদ্ধ হয়ে যাবে। এই যে গ্যাস থেকে জাস্ট একটু ছাড়াইয়া দিলাম, হয়ে গেছে, এর চেয়ে আর বেশি লাগবে না। কালারটা সুন্দর আসছে না, টকটকে কালার একদম। এই মশলাটা এরকম, আমার বড় ছেলে এই মশলাটা দিলে একটু টেস্ট করতে চায়, তাও অন্য কোনো মশলা দিলে একদমই চায় না, এই জন্য আমি এই মশলাটাই দিই। তো যাই হোক, এই যে ঢেকে দিলাম। এখন এখানে আমার শুটকি মাছটা দিতে হবে। শুটকি মাছটা অলরেডি নামায় রাখছি। এই যে সাহেবের জন্য আজকে একটু শুটকি ভুনা করতেছি, তার শুটকি ভুনা নাকি খেতে খুব ভাল লাগে সেদিন বলতেছিল। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, আমার করতে আর কি সমস্যা, এটা একটু নামায় রাখছিলাম তো, আর একটু পরে পানি দিতে হবে। এদিকে চিকেন বিরিয়ানির ফ্লেভার, এদিকে ইয়ের ফ্লেভার দিও। খালা আমি রান্নাঘরটা মুছে দিব নি, তুমি রান্নাঘরটা মুছো না, রান্নাঘরে অনেক কাজ বাকি আছে। এখানে বিরিয়ানিটা হোক, এই যে আল্লাহ পানিটা যেন ঠিক হয়। আর এখানে এটা, এই যে আমার চিকেন বিরিয়ানি রান্না অলমোস্ট ডান। আমি জাস্ট একটু কেওড়া জল দিয়ে দিলাম, জাস্ট অল্প একটু কেওড়া জল, আর উপরে একটু ঘি দিয়ে দিলাম। এই হলো আমার পারফেক্ট চিকেন বিরিয়ানি রান্না আজকের আমাদের ইফতার। আমি দুইটা ড্রেস শেয়ার করব। এই দুইটা ড্রেস হলো উজায়ের কালেকশন ক্রিয়েশন থেকে আমার জন্য আসছে। ড্রেস দুটো আমার কাছে খুব ভালো লাগছে। ওই আপুকে আমি কথা দিছিলাম যে ড্রেস দুটো যদি আমার ভালো লাগে আমি আমার পেজে প্রমোট করব।
তবে ড্রেস দুইটা হলো বাটিকের। বাটিকের ড্রেস তো আমার বরাবরই ভালো লাগে, কিন্তু লাস্ট প্রায় টু ইয়ার্স আমি আমার মন মতো বাটিকের ড্রেস পাচ্ছিলাম না। পরে আমি আমার নিজস্ব মানে ইয়া দেখি, একটা ব্লগ চ্যানেল দেখি, ওখানে দেখে দেখলাম যে আপুর পেজটা থেকে ওরা ড্রেস কেনে। পরে আমি আপুর সাথে যোগাযোগ করলাম, তারপরে আপু বললো যে আপনি একবার ব্যবহার করলে মানে আর ছাড়তে পারবেন না। তো যাই হোক, উজায়েস কালে ক্রিয়েশন, উজায়েস ক্রিয়েশন নামটা একটু মানে কেমন যেন মানে মুখে সবসময় আসার মতো না। তো যাই হোক, নামটা মনে রাখলে এই যে দুইটা ড্রেস ওনারা আমার জন্য পাঠাইছে। একটা হলো এই কালার, এটা আমি পছন্দ করে দিছি। এই যে ওড়নাটা এত বড় তা বলার মতো না, আমার কাছে বড় ওড়না সবসময় ভাল লাগে। এই যে বিশাল বড় এই ড্রেসটা হলো পুরাটাই আকাশি কালার। এই যে বাসায় পরার জন্য বা বাচ্চাদের নিয়ে স্কুলে যাওয়ার জন্য এই পেজ থেকে মানে ড্রেস নিলে কিন্তু মানে কেউ ঠকবে না, বিশেষ করে ওড়নাগুলো, ওড়নাগুলো একদম বিশাল বড়। এই যে এখানে কিন্তু আমি ডাবল পার্ট করে দেখাচ্ছি এবং সাথেও টার্সেল লাগানো। এই এটা হলো যা ওড়না, এটা হলো জামার হলো ইয়াটা, সালোয়ারটা। হ্যাঁ, সালোয়ারের কাপড়টাও আমরা সাধারণত বাটিকের ড্রেস কিনলে সালোয়ারের কাপড়টা অনেক নিম্নমানের হয়, কিন্তু এখানে তা না, সালোয়ারের কাপড়টাও বেশ ভালো। জামার কাপড় সালোয়ারের কাপড় প্রায় এক, প্রায় এক মানে একই, প্রায় বলতেছি কেন একই। আর এটা হলো আমার জামার কাপড়টা, আর এটা হাতা, হাতাটাও বেশ বড়, মানে গরমে তো এত বড় হাতা লাগেই না। এই এই যে এটা কিন্তু আমি ঈদের জন্য জাস্ট না, মানে কি বলবো, ভালো লাগছে তো ভাবলাম যে না আমার পেজে প্রমোট করে দিই, আপু যেহেতু পাঠাইছে। এই এই যে আর একটা হলো এই কালার, এটাও আমি নিজে পছন্দ করেই ইয়া করছি যে এই কালারটা ভালো লাগবে। ইয়েলোর মধ্যে বাসায় একটু ডিপ কালার পরলে খারাপ লাগবে না, কয়েকটা দিন বাইরে পরে আবার বাসায় পরা যাবে। এই যে আমি কিন্তু বাটিকের ড্রেস সবসময় পছন্দ করি। এটা হলো জামাটা, এটা হলো সালোয়ারটা, এটার আবার সালোয়ার এক কালার। আর হলো এটা হলো তার ওড়নাটা। এই জামার বিশেষত্ব হলো ওড়নাগুলো এত বড় এত বড় তা বলার মতো না, প্রচন্ড পরিমাণে বড়। আর সালোয়ারের কাপড়টা খুব ভালো। এটা হলো ওড়নাটা, এই যে ওড়নাটা কিন্তু আমি ডাবল পাট করে দেখাচ্ছি, এটাও কিন্তু টার্সেল করা। এই যে জামা, এটা ওড়না, এটা সালোয়ার। আর সবচেয়ে বড় কথা হলো যে আপু যখন ড্রেসগুলো পাঠায় সেগুলো ধোয়ার নিয়ম কানুন একদম সুন্দরভাবে এখানে লিখে পাঠায়, কিভাবে ধুতে হবে, কিভাবে মানে শুকাতে হবে, কিভাবে ব্যবহার করলে কালার একটু যাবে, একটু গেলেও যেতে পারে, এটা কোনো ব্যাপার না, যত মানে সব মোট কথা সব নিয়মাবলী লেখা থাকে। তো যাই হোক, যাদের লাগবে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। এটা হলো উজায়েস কালে ক্রিয়েশন, মানে খুব ভালো একটা পেজ। এই পেজ থেকে ড্রেস নিলে আপনারা ঠকবেন না।
আমি আপনাদের সাথে দুটা ড্রেস শেয়ার করার জন্য বসলাম। এই ড্রেস দুটো আমার কাছে আসছে উজায়ের্স ক্রিয়েশন থেকে। নামটা একটু আনকমন, উজায়ের্স ক্রিয়েশন। এখান থেকে ড্রেস দুটা ড্রেস দুটা আসলে মানে এত ভালো, যদিও আমি মানে খুলে দেখি না এখন পর্যন্ত, কিন্তু যারা ইউজ করছে এর আগে তাদের কাছ থেকে আমি রিভিউ নিছি। আমি একটা ব্লগ চ্যানেল দেখি, ওই চ্যানেলের আপু ব্যবহার করছে, তো ওই আপুর কাছ থেকে রিভিউ নিছি, ভাবলাম যে না হয় মানে ভালোই হবে। তো যাই হোক, আমি এখানে যোগাযোগ করার পরে ওনারা আমার জন্য দুইটা ড্রেস পাঠাইছে, বলছে যে আপনি ইউজ করে দেখেন, আপনি পরবর্তীতে মানে আরও ড্রেস চাবেন আমাদের কাছে। তো আমি বললাম যে ঠিক আছে, আপনাদের ড্রেস দুটো যদি ভালো হয় তাহলে আমি আমার পেজে আপনাদের ড্রেস দুটা না হয় প্রমোট করব। এর জন্য আমি ড্রেস দুটা নিছি। এটা হলো, আমি তো হালকা কালার সবসময় একটু বেশি পছন্দ করি, গাঢ় কালার নিলে ভালো হতো, তবে এটা হলো আকাশি কালার। আকাশি কালার ওড়নাটা এত বড় তা বলার মতো না, মানে নামাজ পড়ার জন্য আমার মনে হয় যে এর চেয়ে ভালো কিছু আর হতেই পারে না। আর আমরা সবসময় বাটিকের থ্রি পিস নিলে দেখি যে সালোয়ারের কাপড়টা খুবই নিম্নমানের থাকে, কিন্তু এখানে দেখলাম যে না, আমার মানে জামার কাপড় কাপড় যেটা, সালোয়ারের কাপড় এবং কামিজের কাপড় একই কাপড়, এখানে কোনো ডিফারেন্ট কাপড় না। আমি এ পর্যন্ত যত বাটিক পরছি দেখা যায় যে সালোয়ারের কাপড়টা একটু হলেও মানে নিম্নমানের হয়। তো যাই হোক, এটা হলো আমার তিনটা প্রায় একই কালার, এটা হাতাটা আলাদা দেওয়া আছে। আর এটা হলো আমার, আমি নিছি হলো পহেলা বৈশাখ সামনে আছে, একটু গাঢ় কালার মনে হলো নেই, এর জন্য আমি একটা যেহেতু হালকা নিছি এর জন্য এটা নিলাম হলো গাঢ় কালারটা। তো এটা হলো অরেঞ্জ কালারও বলা চলে, আবার হলুদও বলা চলে, সেটার সাথে এটা গাঢ় নীল বলবো না নেভি ব্লু বলবো বোঝা যাচ্ছে না, তো যাই হোক সেই কালারটা এটা। ওড়নাটা এটারও বিশাল বড়, বিশাল বড়, মানে নামাজের ক্ষেত্রে কোনো সমস্যাই হবে না। এই যে, তো যা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা উজাইর্স ক্রিয়েশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারেন, আমার মনে হয় ঠকবেন না। এবং ড্রেসগুলোর কাপড় প্লাস কালার, আর এই যে কাগজে সব কিছু লেখা আছে, ওর একটা পেপারস দেওয়া থাকে, সেখানে কিভাবে ধুতে হবে, কয় মিনিট ধুতে হবে, কিভাবে ধুলে কি হবে, শুকানোর নিয়মাবলী, এটা আমার কাছে খুব ভালো লাগলো যে না এটা দেওয়া থাকলে সবার জন্য সুবিধা হবে। তো লাগলে অবশ্যই অর্ডার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
যেদিন কনফার্ম থাকি যে দুপুরে একটু ঘুমাবো সেদিন আর ঘুমের দেখা পাবো না, আর যেদিন ভাববো যে না ঘুমাবো না সেদিন ঠিকই ঘুমায় পড়বো। এই হলো আমার অবস্থা। তো যাই হোক, পৌনে ছয়টার মতো বাজে, আর মনে হয় পনেরো মিনিট আছে। যেহেতু সাহেব বলছে যে আজকে আসবে না ইফতারিতে, ইফতার করবে বাইরে, তার জন্য আর পেরেশানি নাই, পেরেশানি ছাড়া মানে সময় কাটাচ্ছি। এই ছেলে তো আছে, ছেলে তো সহযোগিতা করে সব কিছুতে, এই কারণে এই ইফতারের সময় রাস্তাটা সবাই যার যার মতো গন্তব্যে ফিরতেছে। এই ইদানিং না এদিক দিয়ে খুব সুন্দর সুন্দর গাড়ি ঢোকে, এক এক সময় এক এক রকম গাড়ি। তো যাই হোক, আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় গাড়ি বিলাস দেখতেছি, হ্যাঁ রাস্তার দিকে তাকায় আছি। আর সন্ধ্যার পর কি করব কি করব সেটা ভাবতেছি, যে সন্ধ্যার পর কি কি কাজ আছে সেগুলো সারবো। বেশ কিছু কাজ পেন্ডিং হয়ে আছে, বেশ কিছুদিন হলো, সেগুলো সব সারতে হবে ভাবতেছি। এই হলো আমার অবস্থা। আর আব্বু চিনি ইয়া নিছো? হ্যাঁ আরেকটাতে আছে, ফেলে দিব। ও আচ্ছা, ঠান্ডা পানি বেশি দিও না, তোমার কিন্তু ঠান্ডা লেগে গেছে। রান্নাঘরে একটু ডিম সেদ্ধ দিয়ে দিছি। আমাদের আবার বিরিয়ানি, চিকেন বিরিয়ানি হলে ডিম লাগবেই লাগবে। ও মাই গড, অ্যাডজাস্টমেন্টটা চালু হয়ে যাচ্ছে, দিচ্ছি লাইট হয়ে যাচ্ছে ইয়া। আবার একটু ভাতও উঠাই দিছি, কারণ ভীষণ তো বিরিয়ানিটা খুব একটা পছন্দ করে না, যদি আবার ভাত মানে চায় তখন, এর জন্য। তো দেখা যাক ভাতটাও হয়ে যাবে এখন, আর ডিমটা মনে হয় হয়ে গেছে অলরেডি, আর পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যাবে। বাইরের কাপড় চোপড় মনে হয় সব উঠানো হয়েছে। আমার তো অ্যাজ ইউজুয়াল কাজ প্রতিদিন। এখন কিন্তু বাইরে বেশ পরিমাণ আলো, কিন্তু এখন দরজা খুলে রাখা যাবে না, মশা আসবে। যদিও আমাদের এদিকে মশা অনেক কম, খুবই কম, মানে একটা দুইটা দেখা যায় কি যায় না এরকম, খুব যে বেশি তা না। কিছু কিছু বাসা আছে না যে একদম মশা নাকি ভর্তি, ও মাই গড, এরকম মানে আমার কাছে একদম গা ঘিন ঘিন করে। মশা হলো আমার কাছে অসহনীয় ব্যাপার। আর মশা হলো ঘরে যদি একটাও থাকে সেটা আর কাউকে ধরুক আর না ধরুক, আমার সাহেবকে ধরবেই, তাকে আবার মশা খুব পছন্দ করে। অল্প কয়েকটা কাপড় চোপড় আছে, কারণ এখন ওয়েদারের কোনো ইয়া নাই, মানে কি যেন বলে মতি গতি ঠিক নাই, কোন দিক দিয়ে যে বৃষ্টি চলে আসবে বোঝা যায় না, এর জন্য না রাখাই ভালো কাপড় চোপড় আমার মনে হয়। তিন ছেলের তিনটা তয়লা এক বারান্দায় চলে আসছে, দুই ছেলের এক বাবার, তিন ছেলে বলতেছি। মাহিন, আম্মু বারান্দা চেক করবো, খোলো। আম্মু বারান্দা চেক করবো, খোলো। যে মাহিন মিশন অলরেডি ট্যাঙ্কটা রেডি করে ফেলছে, কাজটা প্রতিদিনও করে, মিশন করে, আমার করতে হয় না। শোনো, তোমার আব্বুর রুমে কয়েকটা ইয়া দিয়ে আসছি, কি যেন বলে কাপড় চোপড় দিয়ে আসছি। সে মাহিন আজকে একদম মানে সেহরিতে কিচ্ছু খায় নাই, রোজা লেগে গেছে। ও মাই গড, পর্দার সাথে লেগে যাচ্ছে। তো যাই হোক, এখন আর মনে হয় দশ পনেরো মিনিট দিন মনে হয় এখন একটু বড় হয়েছে আমার কাছে মনে হচ্ছে অন্যান্য দিনের চেয়ে। দশ রোজা মনে হয় একটু তাড়াতাড়ি ইফতারের আজানটা দিল, এখন মনে হয় একটু দেরি করে দেয়, নাকি আমার রোজা লেগে গেছে এই কারণে বুঝতে পারতেছি না। এত কাপড় চোপড় এদিক দিয়ে সেদিক দিয়ে, আল্লাহ। ঠিক আছে, তাহলে এখানে রাখলাম, তুমি ইফতারের পরে না হয় গোছাবা, গোছাতে হবে তোমাকেই, যার যার কাজ তাকে তার করতে হবে, ঠিক আছে? কোনোভাবেই কনসিডারেশন হ্যাঁ আনতে পারবো না। আসো তো, যাই হোক, দেখা হবে আবার ইফতারের পরে ইনশাল্লাহ।
ইফতারের আর মনে হয় দুই তিন মিনিট বাকি আছে। আজকে আমাদের ইফতারিতে কিচ্ছু না, শুধু জাস্ট চিকেন বিরিয়ানি আর খেজুর আর শরবত। ফ্রুটস বাচ্চারা পছন্দ করে না, এই কারণে দিতেও ভাল লাগে না। তো যাই হোক, মিশনের আব্বু আজকে বাইরে ইফতারি করবে, আর মিশন পারমিশন দিছে যে হ্যাঁ সে আজকে থেকে চিকেন বিরিয়ানি খাবে, এর জন্য আমরা মহা খুশি। সেই খুশিতে খুব মজা করে রান্না করছি। মিশন তুমি মাথা কিন্তু না করতেছো, এটা না, তুমি খেয়ে দেখো মজা হয়েছে। তো যাই হোক, এই হলো আমাদের আজকের ইফতার। ইফতারিতে কিন্তু চিকেন বিরিয়ানিটা ভালোই লাগে, খারাপ লাগে না। তো যাই হোক,
সবাইকে শুভ ইফতার।
এই যে আমি আর মাহিন বসে গেছি। মাহিনের খুব মন খারাপ, তার বাবা আসে নাই। এপাশে মিশনও আছে, এই যে মিশন একদম রোজা রেখে শুকায় গেছে। ওর আব্বু আজকে বাইরে ইফতার করলে দেখা যায় মাহিন মন খারাপ করে বেশি। তো যাই হোক, আজকে আমাদের ইফতার হলো চিকেন বিরিয়ানি। এই যে আমরা চিকেন বিরিয়ানি নিয়ে বসছি, এই যে মিশন বসছে। মিশন কথা দিছে যে সে চিকেন বিরিয়ানি খাবে। তো যাই হোক, সবাই যার যার মতো ইফতার করি, সবাই সবাইকে প্রার্থনায় রাখি।
সবাইকে শুভ ইফতার।
চা বানাতে চলে আসলাম। এটা তো আমার একদম চিরাচরিত কাজ, ইফতারের পর, সন্ধ্যার পর, আসরের নামাজের পর। আর আমার জাস্ট বেসিংয়ে থালা বাসনগুলো দেখে মানে একদম কান্না আসতেছে, একটু ভাল লাগতেছে না। এই সময় কি থালা বাসন ধুতে ভাল লাগে বলেন? খালাকে আসতে বললে আসবে, খালা বাসার কাছেই, তাকেও সন্ধ্যার পর বিরক্ত করতে ইচ্ছা করে না। এই তো যাই হোক, চাটা বানাবো। চাটা বানায় আজকে বাসার বাইরে বেশ কয়েকটা কাজ আছে, কাজগুলো ভাবছি দ্রুত সারবো। সারবো মানে সারতেই হবে, মানে করি করি করে মানে আর করা হচ্ছে না। তো যাই হোক, এটা ভেবে ভেবেই ভাবলাম যে তাহলে চাটা আগে ছেলেদের করে দেই, তারপর না হয় বের হয়ে যাই, এটা ভাবতেছি। তো যাই হোক, আজকে না হয় আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন, আর মাঝে মধ্যে চিকেন বিরিয়ানি রান্না করে খাবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।